দেখেন, অনেক কথা জানলেও বলা যায় না, নানান কারণ থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে আসলে এই প্রশাসন গঠন হওয়া দরকার ছিল সেভাবে হয়নি। বিভিন্ন দল সেখানে আসলে ভাগ বাটোয়ারা করে নিয়েছে। দলগুলোকে আমি আসলে খুব বেশি দোষ দিতে চাই না, বরং অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের পরে ভিসিটা কিভাবে নিয়োগ হলো আমরা কেউ জানি না, প্রক্টর কিভাবে নিয়োগ হলো, অন্যান্য যারা মানে উপ উপাচার্য তারা কিভাবে নিয়োগ হলো, ডিন কিভাবে নিয়োগ হলো, আপনি জানেন? আপনি তো শিক্ষক, আপনি জানেন না, আমরাও জানি না।
না, এই প্রসঙ্গটা গতকালকে সম্মানিত উপাচার্য কিন্তু বলেছেন তিনি কখনোই জামাত শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না।
আমি তো বলছি না যে তিনি কোনো দলের সাথে সম্পৃক্ত, কিন্তু আমার
না, এই আলোচনাটি গতকালকে কেউ কেউ তুলেছিলেন, তার প্রেক্ষাপটে তিনি বলেছেন।
কথা হলো তিনি কোন প্রক্রিয়ায়, কোন যোগ্যতায়, কিভাবে নিয়োগ পেলেন।
আচ্ছা, কোন প্রক্রিয়া নিয়োগ পেলেন সেটি?
আপনি অভ্যুত্থান করলেন, অভ্যুত্থানের পরে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেন, অন্য বিশ্ববিদ্যালয়ে বলেন, একজন শিক্ষক কিভাবে নিয়োগ পাবে, ভিসি কিভাবে নিয়োগ পাবে, প্রক্টর কিভাবে নিয়োগ পাবে, কোনো নীতিমালা আছে? আপনি শুধু সংস্কার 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 আর ভালো নির্বাচনের কথা বলেন। আপনার তো এই ভালো নির্বাচন করার জন্য ভালো সিস্টেম লাগবে না।
না, নিয়োগটা তো আসলে সরকারই তো নিয়োগ দিয়েছে, তারা তো আর নিজেরাই নিজেদের নিয়োগ, তারা এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করেছে কিনা?
সরকারকে তো দেখেন, আমি সেইখানে আসি।
জি।
আমি বলতেছি যে গণ অভ্যুত্থানের পরে একদম শুরু থেকে যেভাবে বিভিন্ন জায়গায় পরিবর্তন হওয়া দরকার ছিল, বিভিন্ন জায়গায় ব্যবস্থাপনা চালু করা দরকার ছিল, সেটা করা হয়নি। সচিব বলেন, ভিসি বলেন, ডিসি বলেন, এসপি বলেন, সব ওই আওয়ামী স্টাইলে নিয়োগ হয়েছে। যে কারণে এখন অভিযোগ অনুযোগ থাকবে। হ্যাঁ, একটি নির্বাচন হয়েছে, বিভিন্ন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আছে, নির্বাচনের কারচুপি হয়নি, সেটা আমরাও বলছি। কিন্তু সকালবেলা আপনি একটি খবর দেখবেন যে ছাত্রদলের যিনি ভিপি ক্যান্ডিডেট, তার বিরুদ্ধে একটি অভিযোগ, তিনি আচরণবিধি লঙ্ঘন করেছেন, দুপুর পর্যন্ত চললো। আচ্ছা, আপনি বলেন তো, সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযোগ যখন মিডিয়াতে থাকে, গণমাধ্যমে থাকে, শিক্ষার্থীরা ভোট দেয়? ভোট দেয়? দেয় না। ঠিক এইভাবে কিন্তু বিভিন্ন গুজব ছড়িয়ে,
ওই আচরণবিধি লঙ্ঘনের ওই ইয়াটাও সঠিক না,
বিভিন্ন গুজব, তা সঠিক না তো, সেটা তো আমি নিজেই জানি, কারণ আমি তো 19 সালে ক্যান্ডিডেট ছিলাম, আমি তো জানি যে বিভিন্ন ভোট কেন্দ্রে এইভাবে কিন্তু যাওয়া যায় অনুমতি সাপেক্ষে, এবং মিডিয়াতে পরবর্তীতে সংশোধনী দেওয়া হয়েছে, কিন্তু যা করার তো করে ফেলা হয়েছে।
সঠিক না, পরিকল্পিতভাবে করা হয়েছে।
ঠিক এই ধরনের বিভিন্ন প্রপাগান্ডা, অতীতের ভিডিও সামনে আসতেছে যে ডাকসু নির্বাচনে কারচুপি, আগেই ব্যালট পেপার সিল মারা হয়েছে, নানান ফেসবুকে কিন্তু নানান ধরনের গুজব চলতেছে। আগামীকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ইতিমধ্যে সকাল মানে রাত থেকে শুরু হয়ে গেছে গুজব, এই হচ্ছে সেই হচ্ছে, এই ভিডিও সেই ভিডিও, মানে আগা নাই মাথা নাই, মাঝখানে 30 সেকেন্ডের ভিডিও। শিক্ষার্থীরা তো ব্যাপকভাবে বিভ্রান্ত। এই যে গুজব আপনি কিভাবে মোকাবেলা করবেন? একজন ভালো মানুষকে এইভাবে হারিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন অভিযোগ অনুযোগ সৃষ্টি করার মাধ্যমে। দেখেন,
না, কিন্তু ভোটার যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গুজব তৈরি করলে তারা সেই গুজবে সহজে পা দিবে, এমনটা কি?
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি গুজবে পা দেয় না?
একজন ভিপি ক্যান্ডিডেট ছিল জালাময়ী জালাল, কি ঘটনা ঘটেছে কেউ জানি না, হঠাৎ করে তার উপর মব সৃষ্টি করা হলো। আমরা দাবি করেছিলাম যে নির্বাচনের আগে তাকে জামিন দেন, এই ছেলেটিকে আমরা চিনি, তাকে জামিন দেওয়া হলো না, তাকে নির্বাচনের সুযোগ দেওয়া হলো না, কারণ শিক্ষার্থীরা নাকি আবারও মব সৃষ্টি করতে পারে সেই ভয়ে। দেখেন, আমি আরেকটা বিষয় বলি, খুব অবাক হয়ে গিয়েছি যে ছাত্র শিবির তো ভালো করার কথা, তাদের কয়েকজন যেমন সাদিক কায়েম, কিন্তু তারা এইভাবে ফুল প্যানেলে জিতবে আর বাকি যাদের ব্যক্তি ইমেজ থাকা সত্ত্বেও, গণ অভ্যুত্থানের নায়ক হওয়া সত্ত্বেও জিততে পারে না, মানে এটা আসলে আমি কল্পনা করতে পারতেছি না কেন এমন হলো। ছাত্র শিবির জিতুক, আমার কোনো আপত্তি নাই, যাদের ব্যক্তি ইমেজ আছে জিতুক। আপনি বললেন যার ব্যক্তি ইমেজ আছে সেই জিতবে, অথচ ফুল প্যানেলে আপনি ভোট দিলেন, ফুল প্যানেলের কয়জনকে আপনি চিনতেন, সে কয়জনকে চিনে? তার মানে এইখানে কোনো না কোনো একটা মেকানিজম আছে। সেই মেকানিজম কিন্তু ভাই কিছুটা বলেছে যে কোচিং, বৃত্তি।